Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে গুড মর্নিং। তো ঘুমের থেকে উঠে গেছি, অনেকটাই রাত হয়ে গেছে, কারণ কালকে গেছিলাম রাসে। তোমরা আগে লাইভ বা ভিডিও শর্টস কোনোটাই দেখে নিয়েছো। তো ওখান থেকে ফিরতে ফিরতে প্রায় 3টে 3:30 বেজে গেছিলো। তারপর ঘুমিয়েছি আর উঠতে উঠতে 10:30 বেজে গেছে। তো উঠে এখন আমি স্নান করে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো দিনটাকে শুরু করা যাক। আর আজকে করব পিকনিক, সবাই মিলে, সব ভাই বোন দাদা বৌদিরা মিলে। তো চলো ভিডিওটা শুরু করি আর দেখতে থাকো, সারাদিন কিন্তু খুব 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 মজা করবো। তো চলো। তো এখন বসে গেছি ব্রেকফাস্ট করতে, খাচ্ছি রুটি আর কুমড়োর তরকারি। তো সত্যি বলছি, আগে থেকে কোনো প্ল্যানিং করা ছিল না যে আজকে পিকনিক হবে, যেহেতু কালকে রাসে গেছিলাম আর সেখানে সব ভাই বোন দাদা বৌদি সবাই একসাথে লাইন দিয়ে ওখানে প্রসাদ নিচ্ছিলাম। তো তখন বলছিলাম যে তাহলে তো আমরা এরকম একটা পিকনিক করতে পারি যেখানে একসাথে বসে সবাই খাওয়া দাওয়া করব আর খুব মজাও হবে। তো এই ভেবেই আজকের পিকনিকের আয়োজনটা করা হয়েছে। মা ওয়েট মেশিন ওটা তো দেখি, দাঁড়া তোর আগে থেকে উঠো না, সুইচটা অন করে দিই। ওটা তো মা দেখি তুমি কতটা কতটা মা, 29 কিলো 280-90 গ্রাম। আচ্ছা, আর দেখি আমি কতটা।
<laughs> Yeah, boy.
ও বাবা, কতটা আমি। এটা আমাদের ছাদ, এই যে, আর ওই যে হলো আমার পিসিদের জমি। তো মা বলছে যে পিকনিক করবি যখন ছাদে কেন করবি, একটু মাঠে ঘাটে করলেই বেশি ভালো হয়। তো ওটা হলো পিসিদের জমি। তো এখন ভাবছি যে একবার যাই ওখানটা দেখে আসি কেমন পিকনিক করা যায় কিনা আর কি। তো চলো যাওয়া যাক। তো আমরা এসেছিলাম যে এটা আমার পিসিদের জমি, তো এখানে পিকনিক করব কিনা। তো না, প্ল্যানিং হলো না যে এখানে পিকনিক করব, কারণ ভাবলাম লাস্ট পর্যন্ত আমাদের ছাদেই করব, কারণ এই যে উঁচু নিচু বাবা কুপিয়েছে তার জন্য। তো দাদা বলছে যে এখানে যদি পিকনিক করি তো রাত্রে গান চালাতে হবে, ডিলা ভেঙে সমান করো। তো যাই হোক, ওরা চলে গেছে, ওই যে আমরা দেখতে এসেছিলাম। আর এখানে মনা আর হ্যাঁ রে, ফোন ভিডিও করতে গিয়ে পড়ে গেছে হাত দিয়ে।
আমরা এখন এখানে বসে বসে ভাবছি কখন বক্স আসবে, তাই তো মা? আমরা কি করবো মা আজকে?
পিকনিক।
ইয়েস, মজা হবে না মা? ডান্স করবো, আমি করে। তো কিছুক্ষণ পর চলে এসেছিলাম ছাদে, আর ছাদে এসে দেখছি বক্স নিয়ে চলে এসেছে দাদা আর ভাই মিলে বক্সটাকে সেটও করে নিয়েছে, এখন গান চলছে। আর তারপর আমি, আমার বৌদি আর দুটো ভাই, আমরা চারজনে মিলে চলে গেছিলাম বাজার করতে। সবজি আর মুদিখানা দোকানের যে বাজারগুলো লাগবে সেগুলো আমরা নিয়ে এসেছি। আর মাংসের দোকানে চলে গেছে বাবা আর দুটো ভাই। তো বাজার করে আস্তে আস্তে আমাদের কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। আর তারপর ছাদে এসে দেখছি ভাই এখানে লাইটও লাগিয়ে দিয়েছে আর ওভেনটাকে উপরে নিয়ে চলে এসেছে। ভেবেছিলাম অনেক রকম লাইটিং দেব, বাট হয়ে ওঠেনি। আর এই যে এইসব বাজারঘাট করে নিয়ে এসেছি। তো তারপর এখানে আমি এক এক করে সব সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে আমাদের এই পিকনিকের মেনু কিন্তু ফ্রাইড রাইস, ভেজ ডাল, তার সাথে আছে পাঁপড় ভাজা, চিকেন কষা অ্যান্ড স্যালাড। কিছু কিছু বাড়িতে এই যে মহাজনরা থাকে, যাদের কথা আমাদের শুনতে ইচ্ছে না করলেও শুনতে হয়, কি আর করা যাবে বলো। যেমন দেখো, আজকে আমরা সবাই মিলে করছি পিকনিক, সেটা হলো ছাদে। আর পিকনিক মানেই তো সবাই মিলে একসাথে কাজ করব, গান শুনতে শুনতে ডান্স করব, এইভাবেই রান্না বান্না করব। আর রান্নার পরে খাওয়া দাওয়া হলেই তো সব শেষ হয়ে যায়, তাই নয় কি? তো দেখো, যেমনই আজকে আমরা ছাদে সবাই মিলে পিকনিক করছিলাম, তো এই সব কিছু গোছানো আমরা ছাদেতেই করব, এটাই স্বাভাবিক। তো না, মহাজন বললেন নিচ থেকেই সবকিছু করে নিয়ে যাও, উপরে খুব ঠান্ডা। আর যে মহাজনের কথা এত সময় ধরে বলছিলাম তিনি হলেন আমার মা। আসলে মার কোনো দোষ নেই, কারণ উপরে আমাদের ছাদের যে কলটা আছে, মানে ট্যাপ জলের যে কলটা আর কি, সেই কলটা খারাপ হয়ে গেছে, যার জন্য বারবার করে আমাদের জল বালতি বয়ে বয়ে আনতে হতো। ওর জন্য মা বললো একেবারে কেটে ধুয়ে নিয়ে যা, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আমরা সবাই জানি এই কথাটা যে মা বাবা যেটা বলে ভালোর জন্যই বলে, কিন্তু সেটা আমরা কয়জনই বা শুনি আর কয়জনই বা মানি, তাই না বলো? তোমরা তো দেখলেই এক এক করে সবকিছু নিয়ে আমরা ছাদে চলে এসেছি। আর এখানে বৌদি সব সবজিগুলোকে এক এক করে ভেজেও নিচ্ছে। তারপর এখানে আমি মাংসটাকে লবণ, হলুদ আর একটু লেবুর রস অ্যান্ড টক দই সবকিছু দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। ও হ্যাঁ, সর্ষের তেলও দিয়েছিলাম। একটু আগে যে কলার কাঁদিটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওই কলা গাছটা কিন্তু আমাদের না, পাশের বাড়ির, কিন্তু কলা হয়েছে দেখতে পেয়েছো, পুরো আমাদের ছাদে এসে পড়েছে। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর বৌদিকে বলছিলাম, বৌদি এখানে যদি কলার কোনো রেসিপি হতো আমাদের কিন্তু কলা কিনতে হতো না, এখান থেকেই নিয়ে নিতাম। তো এই মজা করছিলাম আমি আর বৌদি। আর এখানে বাবা কাটছিল চুই ঝাল। আমি আর বাবা আমরা খেতে খুব পছন্দ করি, আমাদের বাড়িতে যখনই মাংস হোক না কেন চুই ঝালটা আমরা দিই। এখানে আসল ভয়েসটা দিতে পারিনি, আমি বাবার সাথে একটু মজা করেই কথা বলছিলাম, যেহেতু গান চলছিল ওর জন্য আসল ভয়েসটা দিতে পারিনি। কেন দিতে পারিনি সেটা কিন্তু তোমাদেরকে আলাদা করে বলার আর কিছু নেই। আর এদিকে দেখো রান্না বান্না কিন্তু আমাদের পুরো ফুল দমে শুরু হয়ে গেছে। আর আজকে এই যে পুরো পিকনিকের ভিডিওটা সেটা কিন্তু পুরোটাই করেছে আমার বড় পাপা। আমি খুব কমই ভিডিও করেছি, তো পুরো ক্রেডিটটাই দেব আমার বড় পাপা। বড় পাপা মানে আমার দিদির ছেলে। তো আজকের পুরো ভিডিওটাই ওই আমাকে করে দিয়েছে, খুব সুন্দর করেছে। মাঝে মাঝে এতটাই জুম করেছে আমি কোথায় খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, ও সুন্দর ভিডিও করে দিয়েছে। এখানে দেখো আমাদের চিকেনটা রেডি, দারুণ টেস্ট হয়েছিল কিন্তু খেতে। এখানে তোমাদেরকে একটা মজার কথা বলি, গাবলাতে রাইসগুলো ঢালার আগে বৌদি ভেবেছিল লেয়ার লেয়ার করে করেই দেবে। তো আমি আগ বাড়িয়ে বললাম, বৌদি লেয়ার করে দিতে হবে না, তুমি একবারে দিয়ে দাও। তো বৌদি বললো একবারে দিলে আমি তো মিক্সড করতে পারবো না। তো আমি আগ বাড়িয়ে বললাম ঠিক আছে বৌদি আমি মিক্সড করে দেবো। তো একে একে যা যা দেওয়ার বৌদি সবকিছু এখানে দিয়ে দিয়েছে। আর তারপর দেখো আমার অবস্থাটা ঠিক কি হলো, আমার দ্বারা তো হলো না। লাস্ট পর্যন্ত পুরো কাজটা আমার বড় পাপাই কমপ্লিট করলো।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান।
অবশেষে ফ্রাইড রাইসটা মিক্সড করার পর ভেজ ডালটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ ডালটা যখন করছিল তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর লাস্ট এখন এখানে চলছে পাঁপড় ভাজা। আর পুরো এই পিকনিকটাতে যতটা মজা করবো ভেবেছিলাম ততটা করতে পারিনি, তার জন্য প্রচণ্ড মুড অফ ছিল আমার। কারণ বক্সটা এসে আসবো আসবো করে সে এসছে বিকেল বেলাতে। আর তারপর যেহেতু দেখেছো সব কিছু নিচ থেকেই কাটাকুটি করে নিয়ে এসেছি, তো উপরে এসেছি, রান্না বান্না করেছি। আর রান্না করার পরেই মা বলছে খেতে বসে যা। তো আমি বললাম যে একটু ডান্স করবো না, বলছে না ঠান্ডার ভেতরে আর থাকতে হবে না, তাড়াতাড়ি খেয়ে দে, তারপরে তোরা যা খুশি তাই কর। মানে বলো এটা কীরকম ধরনের পিকনিক হলো, মানে একটুও মজাই করতে পারিনি, সবার খুব মুড অফ হয়ে গেছিলো। তো এবার থেকে প্ল্যানিং করেছি বাড়িতে কোনো কিছু আর করব না, কারণ বাড়িতে করলে বাড়ির গার্জিয়ানরা ঠিক এরকমটাই করে। তো হ্যাঁ, মজা মোটামুটি করেছিলাম।
যাই হোক না কেন, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেখানে আমার মা থাকে সেখানে আমি খুব একটা ভিডিও করতে পারি না, কারণ আমার মা চায় যে যে কাজটা করছি সেই কাজটা আমি মনোযোগ দিয়ে করি, সেখানে ক্যামেরা সারাক্ষণ অন করে রাখি, এটা আমার মার পছন্দ না। এমন না যে আমার মা ভিডিও করাটা পছন্দ করে না, কিন্তু সবসময় ক্যামেরা অন করে রাখাটা মার পছন্দ না। তো যাই হোক না কেন, মাকে নিয়েই আজকে আমাদের এই পিকনিকটা হলো। যাই হোক, আর আমরা সবাই লাইন দিয়ে এরকমভাবে খেতে বসেছি, ভালোই মজা হচ্ছিল, অনেকক্ষণ ধরে ধরে খাচ্ছিলাম। ওই যে আমার মা বসে আছে সবার লাস্টে। যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর চলে এসেছি আমি নিচে। আর লাস্টে আসার সময় ভাই আমাকে দিল জলজিরা আর হজমোলা। ওকে।